তো হ্যালো এভরিওয়ান গাইস, আজকে আমরা এসেছি একটা গ্রাম্য এলাকায়, আদিবাসী এলাকায় গাইস। তো গাইস, তো ওদের লাইফস্টাইলটা একটু অন্য টাইপের গাইস। ওরা মাটির দোতলা বাড়িতে থাকে অ্যান্ড এখনও পর্যন্ত মাটির রাস্তা থেকে শুরু করে ভিউ গাইস, সবুজ সবুজ জায়গা, পুরোটাই সবুজ গাইস। তো তোমরা দেখো গাইস, তো ওরা কিভাবে লাইফস্টাইল কাটায় না কাটায় সব কিছুই দেখাবো। এবং ওদের এখনও পর্যন্ত মাটির বাড়ি আছে, দোতলা মাটির বাড়ি, তোমরা দেখলে সেরা লাগবে। তারপরে গাইস দেখো আমার সামনের দিকে যে ব্যাকগ্রাউন্ডটা এখন, তো দেখতে পাচ্ছ আকাশটা দেখো গাইস, এখানকার প্রকৃতি খুব সুন্দর প্রকৃতি গাইস, দেখতে পাচ্ছ।
তো গাইস তারপরেই গাইস একটা ছোট্ট গ্রামে ঢুকে গেলাম, দেখতে পাচ্ছ এই এই দেখো গাইস দোতলা বাড়ি, তোমাদেরকে বলেছিলাম মাটির বাড়ি দোতলা, তো পুরোটাই মাটির রাস্তা এখনও পর্যন্ত দেখতে পাচ্ছ গাইস। তো তারপরে গ্রামের দেখতে পাচ্ছ এই সাইডটা গাইস, এই সাইডটা মাঠ আছে একটা গাইস, তো মাটির বাড়ি সব চালা। তো তারপরেই গাইস মাঠেতে দেখতে পাবে তোমরা, দেখো ছেলেগুলো খেলছে, তো বড় বড় শট মারছে গাইস, দেখতেই পাচ্ছ। তারপরে আমি একটা ছোট্ট গ্রামে চলে গেলাম, দেখো গাইস গ্রামের ভিউটা গাইস দেখো গাইস। তো তারপরে দেখতে পাচ্ছ এই গ্রামটা আমি গিয়ে দেখলাম, তো দেখতে পাচ্ছ এখানেও দেখতে পাচ্ছ সব গোটাটাই মাটির বাড়ি। তো ছোট্ট গ্রাম, তো গ্রামটা দেখে তো গ্রামটা নিস্তব্ধ চুপচাপ আলাদাই গাইস, দেখতে পাচ্ছ এখানে দুটো ছাগল, তিনটে ছাগল এখানে আছে গাইস, এদের টিনের চাল। তারপরে একটা ছোট্ট জঙ্গলের মাঝে দেখো গাইস টোটো যাচ্ছে মাটির রাস্তা দিয়ে, এখনও পর্যন্ত টোটো যায় গাইস, এখনও পর্যন্ত আমি দেখলাম ফার্স্ট টাইম গাইস এই বন জঙ্গলের মাঝে একটা মাটির রাস্তা দিয়ে টোটো গেল। তো দেখে দেখতেই পাচ্ছ গাইস।
দেখতে পাচ্ছ এদিকটা পুরোপুরি জঙ্গল, দেখো গাইস দেখতে পাচ্ছ পুরোপুরি এই দিকটা জঙ্গল, এদিকে খুব কম লোক যাতায়াত করে। তারপরে দেখো গাইস এদিকটা এখানকার প্রচুর মাঠ আছে গাইস, দেখলে তোমাদেরকে দেখাবো এগিয়ে গিয়ে, আর একটু এগিয়ে গিয়ে দেখতে পারবে। তো সামনে আছে বড় বড় অনেক দূর দূর মাঠ, বিঘে বিঘে গাইস এখানে মাঠ আছে। তারপরে গাইস দেখো এখানটা যায় জাস্ট ওয়াও, মানে সবুজ গোটাটা গাইস সবুজ, মানে পুরো যেদিক তাকাচ্ছে সবুজ, মানে আলাদাই লাগছে গাইস। দেখো গাইস পুরো প্রকৃতিটা এখনো পর্যন্ত মাটির রাস্তা, এই দেখো গাইস এই মাটির রাস্তা চলে যাচ্ছে, সেই দূর পর্যন্ত চলে যাচ্ছে মাটির রাস্তা। অ্যান্ড দেখতে পাচ্ছ গোটাটাই সবুজ। তারপর দেখো গাইস এদিকটাও তো এদিকটাও তো পুরোটাই সবুজে ভরা গাইস, পুরোটাই ধান চাষ হয় গাইস এখানকার বীরভূমে, পুরোটাই এরা বেশিরভাগ ধান চাষ করে গাইস। এরা দেখতে পাচ্ছ এদের লাইফস্টাইলটা একটু অন্য টাইপের। তো দেখো গাইস মিডিলে রাস্তা, দু সাইডে গাইস দেখো, দুই সাইডে মাঝখানে রাস্তা গাইস, আর আমি আছি। গাইস এখনো পর্যন্ত এখানে মাটির রাস্তা আছে, জল জমা গাইস। বীরভূম বলে কথা, বীরভূমেতে গাইস একটা জিনিস দেখতে পাবে, মাটির রাস্তা এখনো পর্যন্ত মাটির রাস্তা আলাদাই গাইস। মাটির রাস্তা আর কোথাও দেখা যায় না গাইস, খুব কম দেখা যায়। তো তোমরা জানো এখন সব জায়গায় পিচের রাস্তা, ঢালাই রাস্তা করে দিচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত এখানটা মাটির রাস্তা হয়েই আছে। দেখো গাইস গোটাটাই মাটির রাস্তা আছে, এই পথটা পুরোটাই মাটির রাস্তা। আর এইদিকের মেঘটা তো আলাদাই লাগছে গাইস।
তো গাইস আমরা তো গ্রামের ভিউটা দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ একটা ছোট্ট গ্রাম নিয়ে আমি ভিডিও করলাম আজকে গ্রামটা নিয়ে। তো দেখতেই পাচ্ছ ছোটো গ্রাম নিয়ে আমার ভিডিও ছিল আজকে। তো যারা যারা নতুন আছে আমার চ্যানেলে গাইস অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে গাইস। আর দেখতে পাচ্ছ এই গ্রামটাকে আমি দেখালাম আজকে। তোমাদের মেন উদ্দেশ্য হচ্ছে একটা ছোট্ট গ্রামকে দেখানো। তো আজকে একটা প্রকৃতির মাঝে একটা ছোট্ট গ্রামকে দেখালাম অ্যান্ড এই রাস্তাঘাট যা কিছু আছে দেখালাম। তো গাইস যারা যারা ভিডিও দেখছো অবশ্যই গাইস লাইক করবে অ্যান্ড চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। তো টাটা, বাই বাই।